তীব্র বাতাস, পাহাড় সমান ঢেউ, লাখ লাখ টন পানির ধাক্কা, এত কিছু মিলেও একটা কার্গো জাহাজকে ডুবাতে পারে না। কিন্তু কেন? আচ্ছা, এটা জানার আগে একবার ভাবুন তো, যে কার্গো জাহাজ পুরো পৃথিবীকে টিকিয়ে রেখেছে, যে কার্গো জাহাজ পৃথিবীতে না থাকলে পুরো পৃথিবীটাই মুহূর্তের মধ্যে ধমকে যাবে, যে কার্গো জাহাজ একদিন বন্ধ থাকলে পৃথিবীতে প্রতিটা পণ্যের দাম আপনার নাগাড়ের বাইরে চলে যাবে, সেই কার্গো জাহাজের মধ্যকার জীবনটা কেমন হয়? এটাকে কি শুধু আপনার কন্টেনারের পাহাড়ই মনে হয়? এর বিশালতার মধ্যে কারো জীবন পৃথিবীর অন্য প্রান্ত থেকেও আলাদা। সমুদ্রের বিশালতার সাথে লড়াই করে মৃত্যুর হাতছানিকে প্রতিনিয়ত পাশ কাটিয়ে আপনার জীবনকে এতটা সহজ করে তুলেছে, তবে তাদের জীবনটা কেমন কাটে, কেমন সেই জীবন? চলুন পৃথিবীর সবচেয়ে বড় কার্গো জাহাজটা থেকে সেসব তথ্য জেনে আসি। আজকে আমরা এমন একটা কন্টেইনার জাহাজের মধ্যে প্রবেশ করব যার নাম ম্যার্স্ক লাইন কার্গো জাহাজ। পুরো পৃথিবীতে এই ধরনের কন্টেইনার জাহাজ মাত্র 31টি বানানো হয়েছিল। এই জাহাজগুলো 1312 ফুট লম্বা, 193 ফিট চড়া আর উচ্চতা 240 ফুট ছিল। সত্যি বলতে এর দৈর্ঘ্য প্রস্থ শুনে বিশালতা আন্দাজ করা অনেকটাই কঠিন। তাই সহজভাবে বললে আপনি এই জাহাজের ডেকে দাঁড়ালে সমুদ্রের ভূপৃষ্ঠ থেকে 200 ফুট উপরে থাকবেন। এমনকি যদি আপনি এই জাহাজের কন্টেনারগুলো কোনো ট্রেনে রাখতে চান, তাহলে সেই ট্রেনটা লম্বায় 70 মাইলেরও বেশি হতে হবে। তো একবার ভেবে দেখুন এটা কতটা বিশাল। শুধু কি তাই, এই জাহাজের ওজন ক্ষমতা সর্বোচ্চ 2,50,000 টন। এর মধ্যে জাহাজের নিজের ওজনই 63,000 টন, বাকিটা সব কন্টেনারের ওজন। মজার ব্যাপার হলো এসব কন্টেনার বহর জাহাজগুলোতে কোনো ডেক থাকে না, কারণ তাদের লক্ষ্যই থাকে যতটা সম্ভব কন্টেনার বহর করা, যদিও এতে কিছুটা রিস্ক থেকেও যায়। মেরি মেয়ারেক্স নামের এই পৃথিবীর অন্যতম একটি বিশাল জাহাজ 24 কলম কন্টেনার বহর করতে পারে। প্রত্যেকটা কলম তার পাশাপাশি 23টা কন্টেনার রাখতে পারে। আবার এক একটা কলমে লম্বা করে একটার ওপর একটা 21টা কন্টেনার রাখা যায়। এর ধারণ ক্ষমতা আপনার ধারণা থেকেও বেশি, তাই না? এবার চলুন জাহাজটার নিচে অনুপ্রবেশ করা যায়। সমুদ্রের পৃষ্ঠের 100 ফিট নিচে জাহাজের ভিতরের দৃশ্য এটা। দেখেই বুঝতে পারছেন জাহাজের কর্মীদের নিচে যেতে হলে কতটা ঢালু রাস্তা প্রবেশ করে যেতে হয়। এই জাহাজগুলোর আকৃতি এতটাই বিশাল হয় যে আপনি এর ভিতরে থাকলে মনে করবেন যে অন্য কোনো পৃথিবীতে বসবাস করছেন। অনেক ক্রু মেম্বার তো এর বিশালতার কারণে মাঝে মধ্যে ভয় পেয়ে যায়, আর এই ভয়ে তারা কোনো জাহাজের নির্জন অংশে একা থাকতে চায় না।
এই জাহাজে একটা টর্সন বক্স আছে, যেটা আসলে এক ধরনের মেটাল রিম, যেটা আসলে পুরো জাহাজটাকে আচ্ছা করে রাখে। এর সাথে জাহাজের গঠন এবং ব্যালেন্স ঠিকঠাক মতো ধরে রাখে, যাতে কোনোভাবেই তা ভেঙে না যায়। এর রিংগুলোর আকার এতটাই বিশাল যে তার ভিতরে একটা করিডোর বানানো রয়েছে, তাই জাহাজের কর্মীরা এসব করিডোর দিয়েই এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে। সবচেয়ে মজার ব্যাপার হলো, এই কন্টেইনার বহর জাহাজগুলো বিশাল আকৃতির হলেও এ পরিচালনা করতে বেশি ক্রু মেম্বারের প্রয়োজন হয় না। বেশিরভাগ ক্ষেত্রে 25 জন ক্রু মেম্বারের গ্রুপই এই জাহাজকে ঠিকঠাক মতো পরিচালনা করতে পারে। এই ক্রু মেম্বাররা বেশিরভাগ ক্ষেত্রে এই জাহাজের সব ব্রিজের উপরেই অবস্থান করে, আর খুব কম সময় তারা জাহাজের হল কিংবা অন্য অন্য জায়গায় যায়। এই জাহাজের ব্রিজগুলো খুবই ছোট, এই জায়গাগুলো বাদেও পুরোটাই কন্টেনার রাখার জন্য বানানো হয়েছে। কার্গো শিপের প্রত্যেকটা ক্রুই 4 ঘন্টা শিপের কাজ করে, আর এই শিফটগুলো দিনের যে কোনো সময় হতে পারে, কারণ জাহাজে কাউকে না কাউকে সার্বক্ষণিক সময় সজাগ থাকতেই হয়। জাহাজের সকল মেশিন রক্ষণাবেক্ষণ, সমুদ্রের মাঝ দিয়ে নিরাপদে জাহাজ চালানো এবং বিচকে পরিষ্কার পরিচ্ছন্নতা করে রাখা ক্রুদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। তবে কন্টেইনার জাহাজে কিন্তু খুব বেশ পরিশ্রমের কাজও করতে হয়। জাহাজের ক্রুদের প্রতিদিন একটা টাইট শিডিউল মেনটেন করতে হয়। তাছাড়া একবার যাত্রা শুরু করলে সমুদ্রে প্রায় 3 থেকে 6 মাস পর্যন্ত একটানা কাটাতে হয়। এই সময়ের মধ্যে তাদের কোনোভাবেই সম্ভব হয় না নিজের পরিবারের কাছে ফিরে যাওয়া। আবার কখনো কখনো তারা যোগাযোগও রাখতে পারে না। এমনকি জাহাজ কোনো শহরে থামলেও তাদের ঘুরে বেড়ানোরও সময় হয় না, কারণ কন্টেইনার জাহাজগুলো লোড এবং আনলোড করতে হয় 24 থেকে 48 ঘন্টার মধ্যেই। এত কম সময়ের মধ্যে শহরে ঘুরে উপভোগ করার মতো সময় জাহাজের ক্রুদের হয় না। তবে হ্যাঁ, বেশিরভাগ কার্গো জাহাজ ওয়ার্কাররা লক্ষাধিক টাকা বেতন পেয়ে থাকে, আর তারা বছরে 6 মাস পর্যন্ত নিজের পরিবারের কাছে ছুটি কাটানোর সময় পায়। এই কার্গো জাহাজে কন্টেইনারের মধ্যে হাজার হাজার কোটি টাকার জিনিস পর্যন্ত তারা পরিবহন করে থাকে। যদি কোনো কারণে এইসব কার্গো জাহাজ দুর্ঘটনার মধ্যে পড়ে যায়, সে সমস্ত কোটি কোটি টাকার ধন সমুদ্রের গভীরে বিলীন হয়ে যায়। এগুলো ছাড়াও সমুদ্রের পথে জলদস্যুদের ভয় তো থেকেই যায়, তাই তাদের জলদস্যুদের হাত থেকে রক্ষা করার জন্য নিজেকে সবসময় প্রস্তুত রাখতে হয়। জলদস্যুরা সব ছোট ছোট স্পিডবোট ব্যবহার করে কার্গো জাহাজকে আক্রমণ করে থাকে। কখনো কখনো তারা হামলা করে জাহাজের সব ক্রু মেম্বার ও ক্যাপ্টেন সহ আটক করে ফেলে। যেমন সম্প্রতি বাংলাদেশের একটি কার্গো জাহাজ জলদস্যুদের আক্রমণের শিকার হয়েছিল। না যায় সেই দিকে। তো যাই হোক, এজন্যই জলদস্যুদের হাত থেকে বাঁচতে বেশিরভাগ কন্টেইনার জাহাজই বিভিন্ন ধরনের আত্মরক্ষামূলক ব্যবস্থা করত। এর মধ্যে সবচেয়ে কার্যকরী সিস্টেম হলো ওয়াটারপ্রুফ সিস্টেম। এসব হোজের মাধ্যমে উচ্চগতির পানি ছাড়া হয়, ফলে জাহাজের চারপাশে একটা সুরক্ষা ব্যবস্থা তৈরি হয়। পানির প্রবল কারণে ফলে জাহাজে জলদস্যুরা উঠতে পারে না।
তবে জাপান আর অত্যাধুনিক একটা ব্যবস্থা তৈরি করে ফেলেছে, যার নাম অ্যান্টিপাইরেটিক কার্টেন। এটা আসলে কয়েকটা হোজকে একসাথে তৈরি করে বানানো। এগুলো একটানা জাহাজের পাশ দিয়ে ঘুরতে থাকে এবং এর মধ্য দিয়ে উচ্চ গতিতে পানি বের হয়। জলদস্যুদের কোনোভাবেই সম্ভব হয় না এসব পানিকে রোধ করে জাহাজে ওঠার। যদিও অনেক জলদস্যুর একসাথে আক্রমণ করলে ঠেকানো বেশ কঠিন, কারণ এসব কার্গো জাহাজে ক্রুর সংখ্যা খুবই কম থাকে। তবে কিছু কিছু বড় জাহাজে ক্রুর সংখ্যা কিছুটা বেশি থাকতে পারে। এছাড়াও কার্গো জাহাজের কন্টেইনারগুলো নিরাপদে রাখা খুব বড় একটি চ্যালেঞ্জ। তাই জাহাজের ক্রুরা বিশেষ এক ধরনের লকিং সিস্টেম দিয়ে সব কন্টেইনারগুলোকে লক করে রাখে। তাতেও না হলে মোটা ছিকল বা বিভিন্ন ধরনের রশি দিয়ে কন্টেইনারগুলোকে বেঁধে রাখে, যাতে সমুদ্রে কোনো দুর্যোগকালীন সময় কন্টেইনারগুলো নদীতে ছিটকে না পড়ে যায়। আর এত কিছুর মধ্য দিয়ে যদি একটা কোনো কার্গো জাহাজ একটা বন্দরে যেয়ে ভিড়ে, তাহলে 24 থেকে 48 ঘন্টার মধ্যে সেই জাহাজটাকে পুরো খালি করে ফেলা হয়। এরপর কোনো বিরতি ছাড়াই আবার সেই কার্গো জাহাজটাকে লোড করা হয়। এর যাত্রা কখনোই থেমে থাকে না।
এর যাত্রা যেন কখনোই থেমে থাকে না।